সহ্যকরা যায়না যে আর, সহ্যকরা যায়না যে আর এমন করুণ দৃশ্য। সব হারিয়ে গাজাবাসী হয়ে গেল নিঃস্ব। সব হারিয়ে গাজাবাসী হয়ে গেল নিঃস্ব। সহ্যকরা যায়না যে আর এমন করুণ দৃশ্য। সব হারিয়ে গাজাবাসী হয়ে গেল নিঃস্ব। সব হারিয়ে গাজাবাসী হয়ে গেল নিঃস্ব। প্রাণ থেকেও মৃত আমরা হয়ে মুসলিম জাতি, ভাই বোনদেরই ধ্বংস দেখছি কেমন মোদের নীতি। প্রাণ থেকেও মৃত আমরা হয়ে মুসলিম জাতি, ভাই বোনদেরই ধ্বংস দেখছি কেমন মোদের নীতি। ভীরু কাপুরুষ যে আমরা, তাই করার কিছু নাই। গাজাবাসী রক্ষার জন্য আল্লাহ আপনার দয়া চাই। অত্যাচারী জালেমদেরকে করেন আপনি ধ্বংস। সব হারিয়ে গাজাবাসী হয়ে গেল নিঃস্ব। সব হারিয়ে গাজাবাসী হয়ে গেল নিঃস্ব।
কি যে জবাব দেব আল্লাহ আপনারই দরবারে, চোখের সামনে গাজাবাসীর সকল নিল কেড়ে। কি যে জবাব দেব আল্লাহ আপনারই দরবারে, চোখের সামনে গাজাবাসীর সকল নিল কেড়ে। আমি পাপী অপরাধী, আমি পাপী অপরাধী, আমার পাপের সীমা নাই। তাই ভাই বোনদের নির্যাতন দেখেও কিছু করতে পারি নাই। মুসলিম জাতি হইল ধ্বংস, দেখলো সারা বিশ্ব। সব হারিয়ে গাজাবাসী হয়ে গেল নিঃস্ব। সব হারিয়ে গাজাবাসী হয়ে গেল নিঃস্ব। সহ্যকরা যায়না যে আর, সহ্যকরা যায়না যে আর এমন করুণ দৃশ্য। সব হারিয়ে গাজাবাসী হয়ে গেল নিঃস্ব। সব হারিয়ে গাজাবাসী হয়ে গেল নিঃস্ব।